আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো ভিউয়ার্স, মেসেঞ্জারের চমৎকার দুইটা update নিয়ে এসেছে মেটা। তো এই দুটো update দেখার পরে আপনারা ফাইনালি মেটাকে thanks দিতে ভুলবেন না, কারণ update দুইটি আসলে অনেক চমৎকার। আপনিও হয়তোবা এতদিন এই আপডেটটি খুঁজছিলেন, তো ফাইনালি মেটা কিন্তু এই আপডেটটি নিয়ে চলে এসেছে। তো এই আপডেটের কাজ কি সেটা আগে আপনাদের বলে দিই, তারপর আপনাদের এই update কিভাবে কাজে লাগাতে পারবেন সেই প্রসেসটা শিখিয়ে দিব। তো প্রথম আপডেটে যে কাজটা হচ্ছে, ধরে নিন আপনি কাউকে একটি ছবি বা ফটো, তো আপনি চাচ্ছেন যে কোনোভাবে সেই ছবিটা সেভ না করতে পারে আর স্ক্রিনশটও যাতে না মারতে পারে, আর একবার দেখার পরে ওই ছবিটি কিন্তু অটোমেটিকভাবে ডিলিট হয়ে যাবে। আর দ্বিতীয় যে আপডেটটা হচ্ছে সেটা হচ্ছে আপনি যদি আপনার যে বন্ধুর সাথে মেসেজ করছেন সেই মেসেজ কিন্তু চব্বিশ ঘন্টা পর অটোমেটিকলি ডিলিট হয়ে যাবে। তো এই দুই প্রসেসটাই আপনাদের আমি শিখিয়ে দেবো, এই দুই প্রসেস কিভাবে আপনারা কাজে লাগাতে পারবেন সেই প্রসেসটাই আমি দেখে দিব। তো চলুন বন্ধুরা, বেশি দেরি করবো না, আজকের ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, এখানে আমরা ফাইনালি মোবাইলে চলে এসেছি। এখান থেকে দেখুন বন্ধুরা, আপনার যে গ্যালারি অপশন আছে সেই গ্যালারিতে ক্লিক করুন। তো গ্যালারিতে ক্লিক করার পরে এখন দেখুন একটা ছবি আপনারা এখান থেকে সিলেক্ট করতে পারেন। তো এখান থেকে আমি একটা ছবি সিলেক্ট করব। তো ছবিটা সিলেক্ট করা হয়ে গেলে এখান থেকে এডিট আইকন আছে, এডিট আইকনে একবার ক্লিক করবেন। তো এডিট আইকন আমরা ক্লিক করে দিলাম। তারপর এখান থেকে আমাদের দেখুন বন্ধুরা স্টোরির মতন যে অপশানটা থাকে সে ওখানে একবার ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু এখানে আপনার ওয়ান সিলেক্ট হয়ে যাবে। তো ওয়ান সিলেক্ট হয়ে যাওয়ার পরে আপনার কি করবেন, জাস্ট ছবিটা এখান থেকে সেন্ড করে দিন। তো ছবিটা সেন্ড করে দেওয়ার সাথে সাথে কিন্তু আপনার যে বন্ধু বা আত্মীয় স্বজন যাকে দিতে চাচ্ছেন সে কিন্তু ছবিটা দেখবে, দেখার পরে কিন্তু অটোমেটিকভাবে সেটা ডিলিট হয়ে যাবে। আর চাইলেও কোনোভাবে স্ক্রিনশট বা কোনোভাবে ডাউনলোড করে গ্যালারিতে নিতে পারবে না। এই হলো প্রথম আপডেট। দ্বিতীয় যে আপডেটটা হচ্ছে এটা খুবই চমৎকার, আপনারা নিজেরা পার্সোনালভাবে অনেক কাজে লাগাতে পারবেন। তো এই আপডেটটা কাজে লাগানোর জন্য সোজা চলে যাবেন আপনার মেসেঞ্জারে। মেসেঞ্জার থেকে আপনার যে কোনো একজন চ্যাট বক্সে ঢুকে যাবেন। তারপর দেখুন উপরের থেকে একটা I button আছে, ওই আই বাটনে ক্লিক করুন। তারপর এখান থেকে যে মেসেজ অপশন আছে এই মেসেজ অপশনটা আপনারা এখান থেকে অন করে দিবেন। এটা অফ আছে, এটা আপনারা এখান থেকে অন করে দিন। তাহলে কিন্তু আপনার চব্বিশ ঘন্টা পর অটোমেটিকলি ভাবে আপনি যত মেসেজ করলেন সবগুলো কিন্তু ডিলিট হয়ে যাবে। তো এই হলো মেসেঞ্জারে চমৎকার দুইটা update. আপনার কাছে কেমন লাগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর অবশ্যই হেল্পফুল update অবশ্যই আমি বলতে চাই। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর চ্যানেল নতুন আসলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন বাজাতে ভুলবেন না। তো আজকে ভিডিও এই পর্যন্ত, দেখা যাচ্ছে নেক্সট ইউনিক আর ধামাকাদার ভিডিও নিয়ে। ততক্ষণ না, পিস আউট।